Hi guys, welcome my channel. আমরা এখন চলে এসেছি, এটা কি ঘাট বলে? হ্যাঁ, এটা হচ্ছে নওপাড়া ঘাট। বেলাল স্টেশন পার করে এসে আমরা নওপাড়া ঘাটে এসেছি। তো আমরা যাব এখন চরকুমির পাড়ায় একটা কাজের মাপজোক নিতে। ওই যে দেখতে পাচ্ছ নৌকাটা স্টার্ট দিয়েছে, নৌকা আসছে না বলে আমরা এক ঘন্টা থেকে দাঁড়িয়ে আছি। তো নৌকা এখন স্টার্ট দিল, নৌকাটা আসছে। তো আমরা যাব ওই পারে, ওই পার থেকে এই পারে আসবে, তারপরে আমরা ওই পারে যাব। তো তোমরা দেখতে পাচ্ছ নৌকাটা আসছে, এই যে নৌকা দেখতে পাচ্ছ তোমরা। নৌকাটা এই ঘাটে আসবে, আমরা এই বাইক শুদ্ধ নিয়ে যাব। এই বাইকটা নৌকাতে চাপিয়ে শুদ্ধ যাব। এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে নদী, গঙ্গা নদী। যে গঙ্গার জল প্রচণ্ড হারে বেড়েছে, এই অসংখ্য বৃষ্টির কারণে গঙ্গার জলটা প্রচণ্ড হারে বেড়ে গেছে। নাহলে এই ঘাটটা দেখতে পাচ্ছ তোমরা, এই ঘাটটা ছিল, এই এই যে এই যে এই স্থলটা দেখতে পাচ্ছ, সমতলটা এইখানে ছিল। আর এইগুলো সব মাটি ছিল, ভেঙে কত দূর নেমে এসছে দেখো, কতটা ভেঙে চলে এসছে। মনে হচ্ছে আর বছর খানিকের মধ্যে পুরো ভিতটা ভেঙে নিচে নেমে যাবে।